চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো দেখুন বন্ধুরা, নতুন চাকরি সার্কুলার হয়েছে পরিকল্পনা বিভাগে। হ্যাঁ, পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগে তো নতুন একটি চাকরি সার্কুলার হয়েছে। তো এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে পরিকল্পনা বিভাগে, পরিকল্পনা মন্ত্রণালয় কিন্তু পরিকল্পনা বিভাগে নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে www.plandiv.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত সরাসরি বা অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13 জন নিবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 30, ইংরেজিতে 25 শব্দ, বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের মেইল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অবশ্যই অবশ্যই থাকতে হবে। তারপর দেখুন কম্পিউটার অপারেটর 4 জন নিবে এখানে। আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান ডিগ্রি পাস অবশ্যই থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, 19 জন নিবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অবশ্যই হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিংয়ের সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অবশ্যই থাকতে হবে। অফিস সহায়ক 29 জন নিবে। হ্যাঁ, অফিস সহায়ক পদের জন্য আপনাকে অবশ্যই স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ থাকতে হবে। এখন দেখুন শর্তাবলী, সকল পদের প্রার্থীর ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছরের মধ্যে আপনাকে হতে হবে। সরকারি আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকলে সেক্ষেত্রে আপনার অনাপত্তিপত্র লাগবে। কোনো প্রকার টিএডিএ কিন্তু দেওয়া হবে না। প্রার্থীর যোগ্যতা, এখন দেখুন অনলাইনে আগ্রহী প্রার্থীগণ কীভাবে আপনি আবেদনটি করবেন। এখানে দেখুন আবেদনপত্র পূরণের শর্তাবলী কিছু রয়েছে। শর্তাবলীগুলো হচ্ছে আপনি www.plandiv.teletalk.com.bd এই ওয়েবসাইট আবেদনপত্রটি পূরণ করবেন। আবেদন পূরণ শুরু হবে 5ই নভেম্বর, শেষ হবে 25শে নভেম্বর 2025 বিকাল 5টায়। শুরু হবে 5ই নভেম্বর সকাল 9টায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করে এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল ও স্বাক্ষর 380 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু সকল পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। SMS প্রেরণ দেখুন, অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মতো ছবি সিগনেচার আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি প্রাপ্ত হবেন এবং স্বাক্ষরযুক্ত অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। যদি অ্যাপ্লিক্যান্ট কপিতে কোনো তথ্য ভুল থাকে তাহলে কিন্তু আবেদন হবে না। তারপরে এটি ডাউনলোড করে PDF আকারে ডাউনলোড করে নেবেন। তারপরে দুইটা SMS এর মাধ্যমে টেলিটক সিম নম্বর দিয়ে দুইটা SMS 1 থেকে 3 নম্বর পদের জন্য 112 টাকা এবং 4 নং পদের জন্য 56 টাকা সার্ভিস চার্জ 72 ঘন্টার ভিতরে জমা দিবেন। আর অনগ্রসর প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ তাদের জন্য 56 টাকা লাগবে। প্ল্যান প্রথম SMS করবেন plan DIB space user ID লিখে সেন্ড করবেন 16322-তে। তার দ্বিতীয় SMS plan DIB space ES space pin নাম্বারটা দেখে 16322 সেন্ড করবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন বন্ধুরা। ভালো থাকুন সকলেই। পরিকল্পনা মন্ত্রণালয়ের এই সার্কুলারটি যারা সবার আগে পেতে চেয়েছিলেন তাদের জন্য আমি আজকে ভিডিওটি বানালাম। তো অবশ্যই যদি ভিডিওটি আপনার বিন্দু পরিমাণে উপকারে লেগে থাকে বা আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন। ভালো থাকবেন সকলেই, সকলের জন্য শুভকামনা থাকবে, সকলে আমার জন্য দোয়া করবেন।